প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই বারিন্দার এই পিলারে গোল্ডেন টাইলস ফিটিং করে দেখাবো আপনাদের। তো এর আগের ভিডিওতে দেখিয়েছি এই বারিন্দার উপরে চালের রূপটালি ফিটিং করে। তো সেই ভিডিও যদি কেউ না দেখে থাকবে দেখে দেখে থাকেন তো সেই ভিডিও দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন এই চায়না গোল্ডেন টাইলসটা ওই পিলারে ফিটিং করব। তো দেখুন টাইলসটা খুবই সুন্দর। তো ফিটিং করার পরে আরও সুন্দর লাগবে দেখতে। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে টাইলসটা আমরা কীভাবে করি, স্টেপ বাই স্টেপ দেখাবো কাজ। তো দেখুন এখন মাপ নিয়ে দেখছি যে আসলে টাইলসটা কতটুকু করে কাটতে হবে। তো একটা টাইলস টাইলসে যেহেতু আপনার এটা তিরিশ সেন্টিমিটার আছে, তো এক একটা টাইলস পাঁচ সেন্টিমিটার করে কাটবো। আর মাপটা খুব সুন্দরভাবে নিতে হবে যেন বড় ছোট না হয়। তো এই টাইলসটার থেকে আপনার ছয় পিস বের হবে, যেহেতু তিরিশ সেন্টিমিটার আছে, পাঁচ ছয় তিরিশ। কোনো টাইলসও টাইলসই মানে নষ্ট হবে না, ওয়েস্টেজ হবে না। আসলে এই এই টাইলসটি খুব কম মানুষই লাগায়, যেহেতু টাইলসটা অনেক দামি টাইলস। দেখেন খুব সুন্দরভাবে কাটতে হবে টাইলসটা নিখুঁতভাবে। আর কাটার কাটার টাইলস কাটার পরে অবশ্যই সাইডটা একটু চুজ করে দিতে হবে, না হলে সুন্দরভাবে জয়েন্টটা মিলবে না, ফাঁকা হয়ে যাবে। অবশ্যই যখন যে কোনো পিলার কাজ করবেন অবশ্যই টাইলস চুজ করে নেবেন, যে কোনো এক সাইড ভালোভাবে চুজ করে নিতে হবে।
আর অবশ্যই যখন টাইলসটা কাটবেন সবটি টাইলস খুব সুন্দরভাবে রাখবেন, না হলে ডিজাইন উল্টাপাল্টা হয়ে যাবে। ডিজাইনটা খুব সুন্দরভাবে রাখতে হবে। দেখুন টাইলস কাটা শেষ। আর পিলারে কাজ করলে অবশ্যই সিমেন্টটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, মশলাতে বালিটা সিমেন্ট একটু বেশি দিবেন বালিতে, তাহলে কাজটা সুন্দর হবে, টেকসই হবে কাজ। দেখুন টাইলস ফিটিং করার পরে অবশ্যই স্পিরিট লেভেল দিয়ে মাপ দিয়ে দেখবেন যে টাইলসটা সোজা আছে নাকি, লেভেল আছে নাকি। বাঁকা তেরা যদি থাকে সেটা অবশ্যই ঠিক করে নেবেন, না হলে কাজটা সুন্দর হবে না। আর পিলারটা যেহেতু রাউন্ডটা খুব সুন্দরভাবে মিলাতে হবে, তাহলে আপনার বালিটা ঠিক একুরেট একুরেটভাবে খাওয়াবেন, যেন এক সমান খায়। একটা টাইলস মোটা অথবা একটা টাইলস চিকন বালি খাওয়ানো যাবে না, তাহলে পিলারগুলো রাউন্ড হবে না, সুন্দর দেখা যাবে না। তো সেটা যে কোনো পিলারের কাজে আপনি করেন না কেন। তো আরেকটা বিষয় বলি প্রিয় ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আরেকটা বিষয় জানাবেন, যারা আসলে আমাদের চ্যানেল অনেক লোকই সাবস্ক্রাইব করা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে কোনো ভিডিও সম্বন্ধে যদি জানতে চান কোনো ভিডিও, অবশ্যই আমাদের বলবেন, আমরা সে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে।
আসলে আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি যারা আসলে টাইলসের কাজ সম্বন্ধে খুবই কম বোঝে, তো একবার নতুন, তো একটা আমাদের এই চ্যানেল থেকে একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আর যারা নিয়ে টাইলসের কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই প্র্যাকটিক্যালি কাজ করতে হবে, না করলে পুরোপুরি কাজ শিখতে পারবেন না। জাস্ট একটা ধারণা পাবেন যে আসলে টাইলসটা কীভাবে ফিটিং করতে হয়, কোনটা কীভাবে করতে হয়, সেটা আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করি আমাদের চ্যানেল থেকে। ঠিক সেম প্রসেসে এই টাইলসটা ফিটিং করবেন। আর আরেকটা বিষয় বলি, আসলে এটা পিলারটা আপনার খুবই ছোট, তার জন্য স্পিড লেভেল দিয়ে আমরা মাপ দিয়ে করলাম। অনেক পিলার আছে খুবই বড়, যেরকম বাড়ির সামনে রাউন্ড পিলার থাকে, তো সেটাই সল করে কাজ করতে হয়। তো অবশ্যই সেই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই টাইলসটা আপনার খুব কম মানুষই লাগায়, কারণ এই টাইলসটা একটু দামি আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এই বারিন্দা যেহেতু চারটা পিলার, চারটা পিলার ভিতরে আমরা যেহেতু এক সবটি পিলারই কাজ করব, তো আপনাদের একটা একটা পিলারই কাজ করে দেখাচ্ছি। তো দেখুন, উপরের লাইনটা যখন বসাবেন তখন ওটাও স্পিড লেভেলে মেপে দেখবেন যে সোজা আছে নাকি। যদি সোজা না থাকে অবশ্যই সোজা করে নেবেন। যদি একটা টাইলস আপনার যদি এই প্রথমটা সোজা না থাকে তাহলে বাকি টাইলসগুলো বাঁকাতারা হয়ে যাবে, কাজ সুন্দর হবে না দেখতে। তো আসলে ভিডিওটা পুরোপুরি ভালোভাবে দেখাতে পারছি না, যেহেতু মাচার উপরে কাজ করছি, তো যতটুকু সম্ভব আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিলারের ওই পাশে টাইলস লাগানো শেষ, এখন ভিতর সাইডটাও টাইলস ফিটিং করছি। তো এই সেম প্রসেসেই প্রথম টাইলসটা আমরা স্পিড লেভেল দিয়ে লেভেল করে নিয়েছি। ভিডিওর প্রথমে যেভাবে দেখিয়েছিলাম আপনাদের, তো ঠিক সেইভাবেই লেভেল করে নিয়েছি, সেটা আর ভিডিওতে দেখাচ্ছি না আমরা।
আসলে পিলারের টাইলস ফিটিং করা যখন করবেন, কর্নি দিয়ে বাড়ি দেওয়া দেওয়া খুব কম দেওয়ার চেষ্টা করবেন। হাতের চাপ দিয়ে যতটুকু লাগানো যায়, তাহলে মানে কাজটা খুব মেজারমেন্ট হয়। তো এক একজন এক একভাবে কাজ করে আসলে। মিস্ত্রি তো বাংলাদেশ এবং বিদেশে সব দেশেই তো টাইলসের মিস্ত্রি তো আর অভাব নেই। আর আরেকটা বিষয় বলি, যখন আপনারা এই টাইলসটা ফিটিং করবেন, এই গোল্ডেন কালার টাইলস যদি ফিটিং করেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি টাইলসটি পুছে দেওয়ার চেষ্টা করবেন, না হলে সিমেন্ট লেগে গেলে সহজে উঠে না এই টাইলস থেকে। যাই হোক, আমরা এই পর্যন্তই আপনাদের আজ কাজ করে দেখালাম। দেখুন টাইলসটা কত সুন্দর লাগছে। তো আমরা একবার এই টাইলসটা পুছেছি, তো আবারও পুছে দিচ্ছি যেন ময়লাটা আপনার ভালোভাবে না ধরে। তো খুব ভালোভাবে পুছে দিবেন, তাহলে আপনার টাইলসের ভিতরে যেন ময়লাটা না ধরে। বেশি করে পানি দিয়ে পুছে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্ত এই পর্যন্তই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।